গুড মর্নিং বন্ধুরা, আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আমি আর অর্নি। আর অর্নি দেখো ঘুম থেকে উঠেই মানে বলছে আমি জল দেবো জল দেবো। আমি চল তাহলে ব্যালকনি থেকেই ভিডিওটা স্টার্ট করে দিই। আর দেখো জল দিচ্ছে। আর এখানে দেখো গাছে পুঁই মিচুরি ধরে গেছে, দেখেছো যে পুঁই মিচুরিগুলো হয়েছিল, এই দেখো কালো রং হয়ে এসেছে যেগুলো সবুজ ছিল। এখানেও দেখো অনেক সবুজ রঙের হয়েছে, পুরো গাছ ভরে গেছে পুঁই মিচুরি। দাদা বলছে এগুলো দোকানে বিক্রি করে দেবে, কে কে কিনবে চলে আসো। এই দেখো এক একটা কালো হচ্ছে, আর কালো হলেই নাকি দাম হয় দুশো টাকা কিলো। আর অনেক গাছে জল দিচ্ছে। আর এখানে দেখো একটা গোলাপ ফুল ফুটেছে, মানে ফোটেনি এখনো, কুড়ি হয়েছে সবে। এইটা এখন ফুটলে হেভি সুন্দর কালার আছে। তোমাদেরকে আগেও দেখিয়েছিলাম এই গোলাপের কালারটা, খুব মিষ্টি একটা কালার আসে। এই অন্নি দেখো হাম্পু দিতে চলে গেছে গোলাপটাকে, সেই সকাল থেকে বলছে আমি ওকে একটা হাম্পু দেবো, একটু আদর করবো। আর ফুল ফুটলেই ওরকম করে জানো না, খালি ফুলগুলোকে আদর করতেই থাকে, আদর করতেই থাকে।
ও জামা
আমি বলছি ছিড়বি না, এটা বড় হবে, অনেকটা বড় হবে। দেখি দাও সবাই।
খুলে গেছে,
এই জামা খুলে গেছে, হাত দিও না, জামাটা পুরো খুলে যাবে। বলছে জামা খুলে গেছে।
ওর জামা খুলে গেছে, এই দেখো জামা।
ও জামা খুলেই তো তারপর বড় হবে। ছোটোবেলায় জামা পরে থাকে তো, তারপরে জামা খুলে বড় হয়, বুঝেছো? তারপর তো ফুলটা ফুটবে, তাই না? সবাইকে একটু গুড মর্নিং বলে দাও। এদিকে বলো গুড মর্নিং, এখানে বলে দাও, এদিকে তাকাও, বলো গুড মর্নিং। চলো চলো খাবে, চলো খাবে, চলো। আমার প্রচণ্ড অ্যালার্জির ধাত, তার জন্য সকালে খালি পেটে প্রতিদিন একটা ওষুধ থাকে, তো সেটা খেয়ে নিলাম। মা মেয়ে ব্রাশ করে চলে এসেছি। দেখো রান্নাঘরে চা বসিয়ে দিয়েছি, চা একদম টকবক করে ফুটছে। আর একটা চামচ দিয়ে দিয়েছি যাতে চাটা না পড়ে, কারণ চাটা উঠছে পড়ে যাচ্ছিলো দেখো, তাই চামচটা দিতে ভুলে গেছিলাম, তাই পরে দিলাম, আর পড়ছে না। আর এখানে দেখো কতগুলো কিশমিশ ভিজানো রয়েছে। আর এই কিশমিশ ভিজানো জল প্রতিদিন আমাকে খেতে হয়, যেহেতু রক্তটা কমে গেছে সেই জন্য। তো বাকি কিশমিশ কটা রয়ে গেছে, তো এই কিশমিশটা অন্যই খাবে, তো এটাকে ধুয়ে ওকে দেবো।
অনেক দিন পর দেখো বেকারি বিস্কুট কিনলাম। আর যেহেতু ফ্যাটি লিভারের সমস্যা, তাই বাইরে খাবার খাওয়া টোটালি বন্ধ। আর কদিন আগেই যেন ব্লাডে প্রচুর ইনফেকশান হয়েছিলো, তাই বাইরে খাবার খাই না। আর পাশে কাকু যখনই আসে বাড়ির সামনে এসে ডাক দেয়, তো আজকে ইচ্ছা হলো তাই নিয়ে নিলাম। আর চা দেখে কেউ ভয় পেও না, চা খেলে অন্নি আর আমি আমি বিশেষ করে এতটা পরিমাণেই খাই। আর অন্নিকে বেশি দিলেও ও আবার চাইবে, শেষ হয়ে গেল, দুবার করে নেয়। তাই প্রথমে একটু কম দিয়েছি। আর ও দেখো খাওয়ার জন্য ওয়েট করছে। আর কে কে বেকারি বিস্কুট খেতে ভালোবাসো আমার মতো একটু কমেন্ট করে জানিও। আমি প্রচুর ভালোবাসি, কিন্তু পেটের সমস্যার জন্য খেতে পারি না। তো চাটা খেয়ে দেখো চলে এসেছি ঘর পর একদম ঝাড় দিয়ে নিচ্ছি। আর আজকে যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে, তাই ভাবলাম ঝটপট করে কাজগুলো করে নিই। আর দেখো পার্লারের সমস্ত জিনিস সরিয়ে দিয়ে একদম ঘরটা ভালো করে মুছে নিলাম। আর যেহেতু বেলা হয়ে গেছে খুব তাড়াতাড়ি করে কাজ করছিলাম আজকে। মোটামুটি শীত ভালোই পড়ে গেছে, তাই সকাল সকাল একদম ঘুম ভাঙতে চাই না, তাই দেরি হয়ে গেছে। তো দেখো আমি পার্লারটা পুরো মুছে টুছে নিয়ে পার্লারের জিনিসপত্রগুলো আবার ঠিকঠাক করে সেট করে রাখলাম, যেখানে যেটা ছিল সেটা মোটামুটি ঠিক করে নিলাম। সেট করে নিয়ে আমি এই পাশটা একটু মুছে নিচ্ছিলাম। আর বাইরে ফ্যানটা চালাতে ভুলে গেছিলাম, তাই একটু ফ্যানটা চালিয়ে নিলাম। তো চলো সব কাজ গুছিয়ে একদম স্নান টান করে তারপরে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে।
সব কাজ কমপ্লিট হয়ে গেছে। আর স্নান টান করে দেখো একদম পার্লারের ম্যাডামের মতো সেজে নিয়েছি।
লাগছে পার্লারের ম্যাডাম, মোটেও লাগছে না, জাস্ট মজা করলাম। আর দেখো এক বালতি কেচেছি, তো এখন এগুলো মেলবো, মেলে এখন রান্নাঘরে যাবো। আর পার্লারটা ওপেন করে নিচ্ছি যাতে কাজ করতে করতেও রান্নাটাও হয়ে যায় আর কোনো ক্লায়েন্ট আসলে পার্লারে কাজটাও করতে পারি। তো এখন এগুলোকে নিয়ে যাবো ছাদে, ছাদে মেলে তারপরে রান্নাটা বসাবো। জামা কাপড় মেলে চলে আসলাম রান্নাঘরে। আর বাথরুমের কলে জল ভরতেও দিয়ে দিয়েছি, কারণ আমাদের এখানে জলের সমস্যা, একদম অল্প অল্প করে জল পড়ে। জলটা ভরতে ভরতে আমি সবজিগুলো কেটে নেবো। আর এদিকে একটা আর ডালটা আমি একদম হালকা স্টিমে বসিয়েছি, কারণ আমার সবজি কাটতে অনেকটা সময় লাগবে, তাই যাতে ফ্যান মানে না পড়ে সেই জন্য আর কি একদম হালকা বসিয়ে দিয়েছি।
ভাতটা।
দেখেছো এখনই মানে জলটা গরম হয়ে গেছে। আমার প্রেশার কিছুতেই উঠছে না, কিশমিশ ভেজানো জল হচ্ছে আর হচ্ছে কুলেখাড়া খেলে হচ্ছে, আবার নাইলে বন্ধ করলেই কমে যাচ্ছে। সেই জন্য দাদা দেখো এখানে বিট, গাজর, টমেটো সব এনে দিচ্ছে। রোজ রোজ বলছে সকালবেলা করে এগুলো পেস্ট করে জুসটা খেতে। তো আজকে আমার ভালো লাগছিল না বলে দেখলে আজকে আর খাইনি, শুধু দুধ চা খেয়ে নিয়েছি। আর বিটটা কালকে পাইনি বলে শুধু এইগুলোই এনেছিল। আর সঙ্গে এনেছে এই দেখো বেদানা, বলেছে এইগুলো দিয়ে পেস্ট করে খেতে। তো আজকে আমি আর খাইনি, চলো সবজিটা কেটে নিই। দেখো আমার সবজি কাটা কমপ্লিট, আর এদিকে ভাতটাও আমার হয়ে গেছে। আর এদিকে দেখো রয়েছে ডাল হচ্ছে, একটু পরে ফোড়ন দেবো। আর এখানে আমি মূলোটা ভাজা বসিয়ে দিয়েছি। তোমরা এরকম করে যারা যারা কোনোদিন খাওনি মূলো দেখো এরকম দেখো এরকম ঘষুনি দিয়ে একটু ঘষে নেবে, দিয়ে এরকম তেলে ভাজবে, ভেজে এখানে দেখো হলুদ আর ইয়ে সর্ষে আমি ইয়ে করে রেখেছি, মানে ভিজিয়ে রেখেছি একটু গরম জলে, এটা ভাজা হয়ে ওর মধ্যে দিয়ে দেবে। এরকমভাবে তোমরা ভোলা মাছ রান্না করতে পারো, টেস্ট হবে।
আমার মাছ রান্না কমপ্লিট। আর এখন দেখো কপি হচ্ছে, বাকি সব রান্না কমপ্লিট হয়ে গেছে। আর যেহেতু আজকে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে তাই সব কিছুই লেট লেট হচ্ছে, খাওয়ার টাইম প্রায় হয়ে এসছে। আর অন্যকে খেতে দিয়ে দিয়েছি, কপিটা ওদিকে রান্না হচ্ছে। আর প্যাকেটে দেখো একজন খাসির মাংস দিয়েছে রান্না করা, সেটা দাদা নিয়ে আসলো। আর এখানে আছে মাছটার সাথে ভাত, আর এখানে আছে দেখো ডাল। আর অন্যকে অল্প একটু ভাত দিয়ে ডিম দিয়ে ডাল দিয়ে খেতে দিয়েছি, কারণ ও খেয়ে চটকায়, তাই ওকে একটুখানি বিজি রাখার জন্য দিলাম, ও নিজের মতো করে খাচ্ছে। তোমাদের দাদাভাইকেও খেতে দিয়ে দিয়েছি। আর আমিও দেখো খিদে পেয়ে গেছে বলে খাবার নিয়ে বসে পড়েছি। তো কপি দিয়ে আর একটু মাংস ঝোল দিয়ে খাও, বেশি কিছু খেলাম না। আর অন্নি দেখো ভাতটা পুরো চটকাচ্ছে, বলছে আমাকে দেখাচ্ছ কেন। তো খাওয়া দাওয়া কমপ্লিট, চলে আসলাম পার্লারে। যেহেতু পার্লারটা সকালবেলা মোছা হয়নি, তাই এখন একটু মুছে রেডি করে নিচ্ছি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে অবশ্যই জানিও। তো চলো দেখা হচ্ছে আবার নতুন ভিডিও একটা নিয়ে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।